আমরা বেশি গুনাহ করতে করতে আমরা এই তাপের অনুভূতিটা হারিয়ে ফেলেছি। ধরে কথা কন না, ঠিক না ভাই? ঠিক। যেমন একটা মেথরের ছোট ভাই, সেও মেথর, সে একটা আতরের দোকানের সামনে দিয়ে যাচ্ছে। আতরের সুঘ্রাণ নাকে আসার সাথে সাথে অজ্ঞান হয়ে সেন্সলেস হয়ে পড়ে গেছে। আতরের দোকানদার বিপদে পড়েছে, আচ্ছা এই লোকটা পড়ে গেল আমার দোকানের সামনে, এ তো মারা গেলে আমাকেই জবাবদিহিতা করতে হবে। সে আসিয়া গোলাপ ছিটান শুরু করছে, গোলাপ জল আতর নাকের মধ্যে লাগায়, যত এগুলি দেয় অজ্ঞান আরো বেশি হয়। মেথর বড় ভাই সংবাদ পাই আসে, বলে আপনারা শোনেন তো, আপনাদের সবার কাছে আতরের সেন্ট আছে, ওগুলি পাই আরো নষ্ট হচ্ছে বেশি, আপনারা সবাই যান। সে অনেক চেষ্টা করছে, উঠে না। তারপরে অনেক দূরের থেকে কি যেন হাতের তুলে নিয়ে এসে বাম হাতে নিয়ে এসে নাকের ভিতরে ঢুকাই দিচ্ছে। চেতন হয়ে বসে বসে জিজ্ঞেস করলে, ভাই আপনি কি দিলেন, কি আতর দিলেন, এত দামি জিনিস, আমরা এত দামি আতর দিলাম কাম হইল না, আর আপনি কি মেডিসিনটা লাগাইলেন, চেতন হয়ে বসে পড়লো। কয় যে এটা কুত্তার পায়খানা, মানুষেরটা দিলে সে পোনা, এটা পায়খানার দুর্গন্ধ সইতে সইতে এমন অবস্থা হয়েছে আতরের সুঘ্রাণ আর ভালো লাগে না। এই জন্য গুনাহ করতে করতে মানুষের অনুভূতি এমন নষ্ট হয়ে গেছে, কিছু মানুষের কোরআনের মাহফিলে বসতেও নারাজ, এমন মানুষ আছে না নয়? গুনাহ করতে করতে অনুভূতি এত নষ্ট হয়েছে।